এই যে দেখতে পাচ্ছেন যে চারাটি, আমাদের যে চারাগুলো বিক্রয় করতেছি খুব কম মূল্যে পেয়ে যাবেন। 4টা 5টা করে শাখা রয়েছে। যেমন এই যে কী সুন্দর, এই আমার কাছ থেকে চারা নিলে এর সাথে 4টা, এটাতে আছে 2টা, যে এই পাশে, হ্যাঁ এই দেখেন, এই যে শাখার এই পাশে এরকম কিন্তু শাখার পেয়ে যাচ্ছে। দেখেন এই শাখার চারা সহ এই মাতৃ গাছগুলো আপনারা 2000 থেকে 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখেন কত বড়, এই যে ঘরের টিনের কাজ পর্যন্ত ঠিক আছে। এই যে দেখেন, এই যে বুঝতে পারছেন আপনারা, দেখতেছেন তো? এই যে দেখেন, আমি কাছ থেকে দেখাচ্ছি, কারণ আমি মোবাইল খাড়া করে ভিডিও করলাম কি জন্য যে এই যে দেখেন, আমরা যা বলেছি তার সাথে বেশি ভালো পাবেন, বা যা বলবো তার সাথে বেশি। এই যে।